না না, আগের দিন বিয়ে বাড়িতে না ঠিক কব্জী ডুবিয়ে খাওয়া হয়নি, তাই আজকে সকাল থেকে বাড়িতে না খেয়ে দিয়ে পৌঁছে গেলাম বউ ভাতে কব্জী ডুবিয়ে খাবো বলে। তোমরা কি ভাবছো আমি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি পৌঁছে গেছি? না ভাই না, আমি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি পৌঁছাইনি। আজকে ছিল আমার বোনের বউ ভাত, আর বোনের বউ ভাতেই পৌঁছে গেছি কব্জী ডুবিয়ে খেতে। প্রথমেই বোনের সঙ্গে দেখা না করেই পৌঁছে গেলাম স্টার্টারের কাউন্টারে কাবাব খেতে। আর কাবাব খাওয়ার পরে নিয়ে নিয়েছি কফি, কারণ শীতকালে কফি না খেলে ঠিক এনার্জি পাওয়া যায় না। আর এরপরই দেখতে পেলাম বোন চলে এসেছে। বোনকে কিন্তু এই লেহেঙ্গাটা পরে দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু চিকেন মোমো এবং ভেজ মোমো দুটোই করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে ভেজ মোমো দিয়ে দিয়েছে। একের পর এক আমি মোমো খেয়েই চলেছি, খেয়েই চলেছি। আর এরপরে চলে গেলাম বোনের সঙ্গে একটু দেখা করতে। এখানে ফটোশুট চলছে, বোনকে দুর্দান্ত লাগছে। তারপরে বসে পড়লাম খেতে। এই রয়েছে মেনু কার্ড, আর তারপরে প্লেট দিয়ে দিল, আর তার মধ্যে নুন আর তার সঙ্গে লেবু দিয়ে দিল। এ মা, শুধু নুন আর লেবু দিয়ে দিল, খাবার দাবার কি দেবে না আজকে? হ্যাঁ হ্যাঁ দেবে দেবে। এই যে চলে এসেছে ফিশ বাটারফ্লাই। ফিশ বাটারফ্রাইটা দুর্দান্ত করেছে, আমি তো একের পর এক খেয়েই চলেছি। তার সঙ্গে স্যালাডও দিয়ে দিল। ফিশ বাটারফ্রাইটা পুরো চুমু করেছিল। আমি কিন্তু কোনো ক্যাটারিং এর প্রমোশন করছি না, আমি আজকে চলে এসেছি আমার বোনের বিয়েতে কব্জী ডুবিয়ে খেতে। আর এরপরই নিয়ে নিয়েছি কড়াইশুটির কচুরি, তার সঙ্গে নিয়ে নিয়েছি শাহি পনির। ও হো, জাস্ট চুমু। কড়াইশুটির কচুরিটা গরম ছিল, আর তার সঙ্গে শাহি পনির, মিষ্টি মিষ্টি শাহি পনির সঙ্গে দিয়ে দিয়েছে পোলাও। ও হো, বাঙালিদের প্রিয় পোলাও, আমার প্রিয় পোলাও। ওনারা বুঝে গেছেন যে পোলাওটা আমার খুব প্রিয়, তাই একের পর এক পোলাও দিয়েই চলেছেন, দিয়েই চলেছেন। পুরো পোলাওটা মনে হচ্ছে আমাকেই দিয়ে দেবে। আর তারপরে দিয়ে দিয়েছেন মাছ। ও হো, মাছটাও জাস্ট দারুণ খেতে ছিল, মিষ্টি মিষ্টি মাছের রেজালা ফাটাফাটি, পোলাওয়ের সঙ্গে জাস্ট চুমু যাচ্ছে। আমি কি শুধু মাছ খাবো? হ্যাঁ, এই আরেকটা মাছ নিতে হবে তো দাদা, আরেকটা মাছ দিয়ে যান তো। ব্যাস, আমাকে কিন্তু আরেকটা মাছ দিয়ে দিল। এই যা বড় সাইজের একটা মাছের পিস, জাস্ট দেখেছো, একদম চুমু সাইজের পিস। মাছ খাওয়ার পরে মনে পড়লো এই মাটন খেতে হবে তো। লোকটাকে ডাকলাম, দাদা আমাকে একটা মাটনের পিস দেবেন, সলিড পিস মাটন। দাদা বললো হ্যাঁ বোন দিচ্ছি দিচ্ছি। আমাকে একটা মাটনের পিস দিয়ে দিল, কিন্তু মাটনের পিসটা না বড্ড ছোট, এইটুকু ছোট পিস দিলে হয় বলুন, এরকম ভাবে হয়? ঠিক জমলো না, মাটনটা একটু ঠান্ডা ছিল বলে ঠিক জমলো না, বাট খাবার দাবারগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল। আমি তো কব্জী ডুবিয়ে খেতে গেছি না, খেয়েই চলেছি খেয়েই চলে চলে আসছে চাটনি। ও হো, এখানে কিন্তু আনারসের চাটনি করেছে, আর আনারসের চাটনিটা জাস্ট চুমু খেতে ছিল। এরপরই চলে এলো পাঁপড়। আমি বললাম অল্প করে পাঁপড় দিন, মিষ্টি বেশি করে খাবো। পাঁপড় খাওয়ার পরে চলে এলো, এই মা এটা কি আইসক্রিম? লোকটা বলছে না না এটা আইসক্রিম না, এটা রয়েছে রসমাধুরী, একবার খেয়ে দেখুন পুরো প্রেমে পড়ে যাবেন। সিরিয়াসলি রসমাধুরীর আমি প্রেমে পড়ে গেছি, রসমাধুরীটা জাস্ট চুমু খেতে ছিল। ও দাদা আরেকটা রসমাধুরী পাওয়া যাবে? এই মা রসমাধুরীর বদলে আমাকে খালি পাটি দিয়ে দিল, এটা কি হলো, এটা কি ঠিক করলো? বলছে না না রসমাধুরী আসছি, কিন্তু রসমাধুরীর মধ্যে মাধুরী রয়েছে, রস নেই। কিছু করার নেই, মাধুরীকেই খাওয়া যাক। মাধুরীকে আবার খেয়ে নিলাম। সিরিয়াসলি মিষ্টিটা আমি প্রেমে পড়ে গেছি। আর এরপরেই দিয়ে দিয়েছেন বেক সন্দেশ। বেক সন্দেশটা না আগে দিলে ভালো হতো, রসমাধুরী পরে পেলে ভালো হতো। জাস্ট ফাটাফাটি মিষ্টিগুলো সিরিয়াসলি দুর্দান্ত। খালি বাটি দিয়ে দিয়েছে হাত ধোয়ার জন্য। আর এরপরই চলে গেলাম পানের কাউন্টারে একের পর এক পান খেতে। পানের স্টলে প্রচুর ভিড় ছিল, আইসক্রিম আমি খাবো না, তাই একের পর এক পান খেয়েই চলে।